ছোট্ট একটা আপডেট দেওয়ার জন্য এই মুহূর্তে এলাম। অনেক কাজ, সে সমস্ত কাজ ফেলে ভাবলাম এটা অনেক বেশি ইম্পর্টেন্ট, যেহেতু আমি এখানে নিজেকে জড়িয়ে ফেলেছি সেই জন্য আমার দর্শকদের জন্য এই মেসেজটা আমাকে দিতেই হবে। তোমরা আমার টাইটেল থাম্বনেল দেখেই এসেছো, হ্যাঁ অবশ্যই অপেক্ষার অবসান হলো, হ্যাঁ অপেক্ষার অবসান হলো এবং আজকেই সেটা হলো। সবটা সবটা তোমরা বুঝতে পারবে, শুধু সাথে থাকো আর দেখতে থাকো। ফাইনালি তোমাদেরকে অনেকদিন ধরে আমি বলছিলাম যে ধামাকার সঙ্গে ফিরে আসবো, ধামাকার সঙ্গে ফিরে আসবো। আজকে হয়তো সেই দিনটা যে ধামাকাটা তোমরা পেতে চলেছো। অবশ্যই সবটাই এখানে open, on camera, live proof আমি এখানে সবটাই নিয়ে আসবো, সবটা এক্সপোজ করব এবং তোমাদেরকে সাক্ষী রেখেই করব। তোমাদেরকে আমি এক্স্যাক্ট টাইমটা এই মুহূর্তে বলতে পারবো না, আমার বারণ আছে। আমি তো তোমাদেরকে আগেই বলেছি যেই কাজটাতেই হাত দেবো আমি একটু পাকাপোক্তভাবেই হাত দিতে চাই, সব দিকটা গুছিয়ে নিয়ে আসতে হয়তো একটু লেট হয়েছে, কিন্তু তোমাদেরকে ফেরাবো না, নিরাশ করবো না। তোমাদের যা যা কোয়ারিজ আছে, যা যা কোশ্চেন আছে কিংবা যেখানে যা ডাউট আছে সবটাই আজকে ক্লিয়ার হয়ে যাবে, সবটাই তোমরা নিজেরা পারবে ক্লিয়ার করতে। শুধু চ্যানেলে চোখ রাখতে হবে। আজকে আজকের দিনটা আমার চ্যানেলে চোখ রাখতেই হবে তোমাদেরকে, মিস কিন্তু করা যাবে না। তোমাদের বলেছিলাম আমার কিন্তু তোমাদের সাপোর্টের ভীষণ প্রয়োজন, আর সেই সাপোর্টটা আমি আজকের দিনটার জন্যই চাইছি। সমস্তটা তোমাদের সামনে ক্লিয়ার হয়ে যাবে, জলটা জলের জায়গায়, দুধটা দুধের জায়গায়, তোমরা নিজেরাই ক্লিয়ার করে নিতে পারবে। যাই হোক, এবার আমি কয়েকটা কথা তোমাদেরকে শুধু একটুখানি বলতে চাই। চারিদিকের পরিস্থিতি তোমরা দেখতে পাচ্ছ। দেখো, আমি স্পেসিফিকভাবে কারো নাম কোনো কমেন্টস এখানে তুলে ধরবো না, শুধু একটা কথা বলতে চাই। এই যে পূর্ণিমা দাস কালকে আমাকে যে থ্রেট করেছে, পূর্ণিমা কোথায় গেলি রে, কোথায় গেলি তুই, গর্তে লুকিয়েছিস, সব চলে এসেছে, হচ্ছে, একটু ওয়েট কর, আজকেই হচ্ছে, তোকে নিয়েই হবে রে, তুইও সাথে থাকবি রে, দাঁড়া একটু ওয়েট কর। আর তোমরা কি একটা জিনিস লক্ষ্য করেছো, যে কটা চ্যানেলে স্ট্রাইক বা রিপোর্ট মারার জন্য হুমকি মারা হয়েছে, প্রত্যেকটা আইডি কিন্তু আলাদা, প্রত্যেকটা আইডি আলাদা। আচ্ছা এবার তোমরা একটা কথা আমাকে বলো, ধরো চোর যখন চুরি করবে, চোর যখন চুরি করবে তখন নিশ্চয়ই সে ঘোষণা করবে না তার আগের থেকে যে আমি কিন্তু কালকে চুরি করতে যাচ্ছি, তোমরা কিন্তু সবাই একটু সাবধানে থেকো, করবে না তো? তাহলে পরে এই কাজটা কারা করবে? ধরো আমি ফেসে গেছি বা আমি এক্সপোজ হয়ে গেছি, আমার সব রূপটা বেরিয়ে পড়েছে, এবার এটাকে আমার ঘোরাতে হবে বা আমি এই জায়গাটা থেকে বেরোতে চাই, আমি তাই জন্য কি করব, অন্যকে হুমকি দিতে পারি যাতে তোমরা ভয় পেয়ে এই জায়গা থেকে সরে যাও। যদি আমি অপরাধী নাই হব তাহলে অপরাধীর মতো আমি ঘুরে বেড়াবো কেন? যদি আমি অপরাধী নাই হব, আমার কাছে তো প্রুফ আছে, আমি তার একটা প্রুফ তো আমি এখানে দিতেই পারি, এতগুলো প্রুফ তো দরকার নেই, একটা প্রুফ দিতেই পারি। সেটা না করে এই ফেক ফেক ফেকি ফেকি এই ব্যাপারটা কেন আসছে? লুকিয়ে চুরিয়ে কমেন্টস এই সেই, একটা সাধারণ নলেজ, একটা সাধারণ লজিক তোমাদের সঙ্গে একটু শেয়ার করতে চাইছি। কষ্ট হলেও আজকের এই ভিডিওটা অ্যাটলিস্ট আমি আশা করবো রেসপন্স পাবো, কারণ এই ভিডিওটার ওপরেই আজকে ধামাকাটা ডিপেন্ডেবল। তো সেই জন্য বলছি তোমরা এই ভিডিওটা রেসপন্স করবে এবং এরপরে ধামাকা নিয়েই, ধামাকার সঙ্গেই আমি আসছি। তো যেটা বলতে চাইছি, এই যে যারা এই ধরনের কাজগুলো করছে, এই যে ফেক আইডিগুলো, ফেক ফেক যে আইডিগুলো, তোমাদের কি মনে হয় সাধারণ ভিউয়ার্স যারা ভালোবাসে ওদেরকে, অন্ধভক্ত হতেই পারে অনেকের আছে, তারা কাউকে এসে এইভাবে বলবে না তোমার চ্যানেল উড়িয়ে দেবো, স্ট্রাইক মারবো। তারা কি বলবে, এরকম অনেক ভিউয়ার্স আছে যারা এসে নেগেটিভ কমেন্টস করে, ওদের এগেনস্টে কথা শুনতে পারে না, তারা কি বলে জানো, তোমাকে কে বলেছে, ঠিক আছে ও যতই খারাপ হোক তুমি বললেও বিশ্বাস করবো না, প্রমাণ নিয়ে এখানে বসো, শুধু মুখেই কথা বলছো, তোমার কি কোনো কাজ নেই, ওরা উঠছে বলে তোমার হিংসা হচ্ছে, এরকম এক্সেট্রা এক্সেট্রা আরো অনেক কিছু বলে। তারা হচ্ছে ভিউয়ার্স, কিন্তু তারা কাউকে থ্রেট করবে না তোমার চ্যানেল উড়িয়ে দেবো, তোমাকে রিপোর্ট মারবো, স্ট্রাইক মারবো। তারপরে আরো সব থেকে বড় জায়গায় ফেসেছে কোথায় জানো তো, ওই সবসময় একটা কথা বলি না, চোর যতই চুরি করুক কিছু প্রুফ রেখে যায়। এরা না নিজেদেরকে এত বেশি এত বেশি স্মার্ট, ওভার স্মার্ট তৈরি করতে গিয়ে, মানে ভাবতে গিয়ে, নিজেরা নিজেদেরকে ভাবতে গিয়ে খামতিটা নিজেরাই রেখে দিয়ে যাচ্ছে। আজকে একটা জিনিস দেখো, নর্মাল একটা জিনিস তোমরা দেখো, আমি একজন কন্ট্রোভার্সি ক্রিয়েটার, ওদেরকে নিয়ে আমি কথা বলছি, এটা কারো খারাপ লাগতেই পারে, কোনো ভিউয়ার্সের খারাপ লাগতেই পারে। আচ্ছা এই যে পূজা, ও একজন ক্যান্সার পেশেন্ট, মারণ রোগের সঙ্গে ফাইট করছে, অলরেডি ফাইট করে এসে আবার একটা ব্লাড ক্যান্সারের মতো জায়গায় ও ফেসেছে, ওইরকম একটা রোগ ওর শরীরে বাসা বেঁধেছে। ওর এখন যা কন্ডিশন, ওর সবার হেল্পের দরকার। আমি কালকেই ভিডিও করেছি, তোমরা দেখোনি, কারণ এইসব ভিডিওতে বলেছি না রেসপন্স পায় না, এই পরকীয়া যেখানে থাকবে সেখানেই রেসপন্স পায়। যাই হোক, আরেকজন দিদিভাই আছে দা বং বং লেডি বা বং, আমি চ্যানেলটার নামটা ভুলে গেলাম, সেও ব্লাড ক্যান্সারের সঙ্গে ফাইট করছে, সে এখন অনেকটা সুস্থ, তার অনেকগুলো কেমোও চলেছে। তো তাকে মানে এরা যারা আর কি এই ধরনের রোগটাকে ওরা তো রিলেট করতে চেয়েছিল, ওরা ইন্ডিকেট করতে চেয়েছিল যে আমরা এতটা অসুস্থ, আমাদের এরকম কিছু হয়েছে, আমরা কন্ট্রোভার্সি ক্রিয়েটার, আমরা কথা বলছি, অন্য মানুষ কেন কথা বলছে, একজন পেশেন্ট কেন কথা বলছে? এই প্রশ্নটা কালকে আমি তোমাদেরকে করেছিলাম। তো সেখানে ওরা যখন বলছে তোমার যদি না হয়ে থাকে তাহলে তুমি কি জানো যে এই রোগ হলে সেই যার হয় আর কি, সেই পেশেন্টের কি কন্ডিশন, তার বাড়ির লোকের কি অবস্থা হয়, ঠাকুর না করুক তোমাদের যেন এরকম কিছু না হয়, তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, মিথ্যা কথা কেন বলছো? আর যে দিদিভাইয়ের কথা বলছি উনি অ্যাপোলো মানে চেন্নাইয়ের অ্যাপোলোতে গিয়ে ট্রিটমেন্টও করিয়েছে, যখনই ওরা ডক্টরের নামগুলো বললো বৃষ্টি আর প্রীতম, তখনই উনি ধরে ফেললেন তখনই ধরে ফেললেন এবং বলে দিলেন এ নিউরো নিউরো ডিপার্টমেন্ট, এই এই ডিপার্টমেন্ট, তুমি আমাকে কি বোকা বানাচ্ছ, আমি তো ওখানে ডাক্তার দেখিয়ে এসেছি, আর তাছাড়া আমি জানি এই রোগের সিমটম কি হতে পারে, বা এই রোগ না হোক এই রোগ রিলেটেড বা কেউ একজন এরকম পেশেন্ট যার খুব ক্রিটিক্যাল কন্ডিশন, তার সঙ্গে তোমাদের সারাদিনের চলাফেরা অ্যাক্টিভিটিস কোনোটাই কোথাও গিয়ে মিলছে না, এক ফোঁটাও মিলছে না, তোমরা নর্মাল মানুষের মতো বিহেভ করছো, ভিডিওতেও দেখাচ্ছ, অথচ বলছো আমি খুব অসুস্থ অসুস্থ। এই প্রশ্নগুলো করছে বলেই তাদের চ্যানেলেও নাকি উড়িয়ে দেওয়া হবে। এটা কারা করে? এটা কারা করে? যে ধরা পড়ে যায় সেই করে। তো এই জায়গায় না ওরা কোথায় মানে ভুলটা করছে, আমি শুধু ধরিয়ে দিচ্ছি যে খেল খেলোয়াড় হতে পারে ভালো, কিন্তু ঠিকঠাক ওরা প্লেয়ার নয়, বুঝতে পেরেছো তো? খেলতে পারলো না। মানে এই আমাদের মতো কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের জন্য ওদের সবই এক্সপোজ হয়ে গেল। মানে ওরা শুরুটা করেছিল নাটক দিয়ে, বেশ ভালো রহস্যময় নাটক, কিন্তু নাটকটা যে এইভাবে নাটকীয় মন নেবে সেটা ওরাও বুঝতে পারেনি যে আজকে ওদের প্রেস্টিজটাই পুরো ডাউন হয়ে যাবে। তা না হলে ওরা চুপ কেন? সেলোটেপ মেরে আছে মুখে, ওদের নিজের মুখে কোনো কথা নেই, অন্যকে দিয়ে ফেক আইডি ক্রিয়েট করে, নিজেদের ফেক আইডি একটা করে জিমেল ক্রিয়েট করে তারপরে গিয়ে থ্রেট করছে, আজে বাজে কমেন্টস করছে ফেক আইডিগুলো। ভিউয়ার্সরা কি কমেন্টস করে সেটা আমরা বুঝতে পারি, আমরা এখানে কাজ করি। ফেক আইডিরা কি, সেই ফেক আইডি কার হতে পারে সেগুলো আমরা বুঝতে পারি। যদিও এই যে পূর্ণিমা দাস, ও ডিটেলস চলে এসছে, আমি তোমাদের কালকেই বলেছিলাম, হয়তো রাতে, মেবি না হলে সকালে। সকালে আমার কথা হয়েছে, আমার সমস্তটা জানা হয়ে গেছে। হ্যাঁ, প্রুফ সহ সেটাও এখানে প্রেজেন্ট করবো, প্রুফ সহ, উইথ প্রুফ। পূর্ণিমা দাস এখনো বুঝতে পারোনি হাতটা কোথায় দিয়েছো, আর তোমার ওই পেয়ারের লোকেরাও বুঝতে পারেনি। যাই হোক, আমি তো বারবার তোমাদেরকে বলেছি, আমি ভুল প্রুফ করুক, আমি ভুল প্রমাণ করুক না, আমি রাজি, এখানে আমি স্বীকার করতে রাজি। যদি আমি ভুল হই তাহলে আমি সত্যি খুব খুশি হব যে আমি ভুল, ছেড়ে দেবো ওয়াইটি, ছেড়ে দেবো, ওদের যেটা ইচ্ছা ওরা সেটা করবে, মেনে নেবো, কিন্তু প্রুফ তো করতেই হবে। আর আমি যদি ভুল না হই তাহলে তোমরা ভুল, সেটা আমি প্রুফ করব। হ্যাঁ, আজকেই সেই দিনটা। যাই হোক, চ্যানেলে নজর রাখো, সব দেখতে পাবে। এবার আমি আরো কয়েকটা কথা বলতে চাই। আচ্ছা বন্ধুরা, তোমরা আমাকে একটা কথা বলো, নর্মালি একটা কথা বলো, এত অসুস্থ, এত অসুস্থ, ওদের ভিডিও তো দেখছো নিয়মিত, এত অসুস্থ, এখন সেই অসুস্থতাটার থেকে এখন বেরিয়ে ওরা নর্মাল একটা লাইফ এখানে প্রেজেন্ট করতে চাইছে। কোথায় গেল অসুস্থতা? এত নাকি অসুস্থ, মানে বাঁচবে কিনা তার ঠিক নেই। কি কি বলেছিল ডক্টরের কথা অনুযায়ী বৃষ্টির বডি পার্টস ড্যামেজ হতে শুরু করেছে। আচ্ছা, সেই ড্যামেজ পোর্শন কোথায়, কোথায় কি হয়েছে, সেই ড্যামেজের ট্রিটমেন্ট কি হয়েছে আদতে কিচ্ছু দেখিনি। ব্রেনে খুব খারাপ কন্ডিশন, স্ক্যান বললো, স্ক্যান পর্যন্ত, তার জন্য নাকি জানুয়ারি পর্যন্ত হোল্ড করতে হবে। সেই গেছিল ওদের কথায়, ওদের ভাষায় ডেটটা ওদের মনেও নেই, সেপ্টেম্বরে, তারপর থেকে জানুয়ারি। কি ট্রিটমেন্ট হয়েছে, কি ট্রিটমেন্ট হয়েছে? যেখানকার ট্রিটমেন্ট করে আমি সুস্থ হবো, আমি তো আবার নেক্সট টাইম সেখানেই যাব। তাহলে পরে এখান থেকে স্পষ্ট, ওদের ওদের ভিডিও ধরেই আমি স্পষ্ট করে দিচ্ছি যে ওর ব্রেনে মারাত্মক কিছু হয়নি। তাহলে কি হয়েছে? Blood clotting, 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 clotting. দশ বছর ধরে কোনো মানুষ ব্লাড ক্লটিং নিয়ে বেঁচে থাকে না, থাকে? অনেক ডক্টরের সাথে কথা হয়েছে, আমি তো কালকে বলেই দিলাম সুকান্ত মাইতির কথা, যে তাকে দেখাক, তার সাথেও তো আমার কথা হয়। আমি আরেকজন ডাক্তারের সাথে কথা বলেছি, ভয়েসটাও আছে, কিন্তু এখানে ভয়েস দেওয়ার অনুমতি নেই, তাই আমি দিতে পারলাম না। এইচ মহাপাত্র, উনি একজন অনেক বড় ব্রেনের ডক্টর। উনি আমাকে কি বলেছেন জানো? আমি যদি ভয়েসটা এখানে দিতে পারতাম, আমাকে ম্যাডাম পারমিশন দেননি তাই দেবো না, যে হাই প্রেশার থাকলে তার চোখ থেকে অনেক সময় ব্লাড বেরোতে পারে, সেটা খুব রেয়ার কেসে হয়, বাট ব্রেনের ক্লটিং কোনোদিনও চোখ থেকে বেরোবে না। আর কিসের ব্রেনের ক্লটিং? ব্রেনের ক্লটিংটা কিসের? ব্রেনের ক্লটিং হলে তো তার ওটি হবে, এখনো ওটি হবে কি না জানেই না, অথচ ক্লটিং নিয়ে ডাক্তার ছেড়ে দিয়েছে, তুমি এভাবে থাকো ছ মাস তারপরে ওটি হবে। কোথায়, কোন ভাষায়, কোথায় লেখা আছে? ব্রেনে একটা ক্লটিং হলে ইমিডিয়েট ওটি হতে হবে। আমার নিজের বাড়িতে পেশেন্ট আছে, আমি বলে দিলাম, আমি তো বললাম এক মাসের মধ্যে ওটি করতে হয়েছে, নাহলে সেই পেশেন্টকে বাঁচিয়ে রাখা সম্ভবই নয়। দশ বছর ধরে ক্লটিং নিয়ে বেঁচে আছে, অথচ এখনো ওটি হবে কিনা জানে না, কিছুই না। হতে পারে ব্রেনে একটা নর্মাল ইনফেকশন থাকতেই পারে, কোনো জায়গা থেকে হয়তো আঘাত পেয়েছে বা ইনজুরি হয়েছে, অনেক কিছুই তো হয়। এত বড় করে না দেখিয়ে যদি এই জায়গাটাতে থেমে যেত বা অ্যাকুরেটটা বলতো, ওর পাস্ট নিয়ে কি টানা হেঁচড়া হতো? ওর পাস্ট ও তুলেছে, হ্যাঁ হতে পারে ওর পাস্ট তুলেছে, সেই পাস্টের মধ্যে ও কে বৌদি কে দেওয়ারে, দেখো এগুলোর মধ্যে আমাদের যাওয়ার কোনো প্রয়োজনই পড়ে না, পড়তোও না। ওর লাইফ, ও কার সঙ্গে থাকবে সেটা ও চুজ করবে। কখন ঢুকেছি বলো তো এগুলোর মধ্যে? ও যখন এই পাস্টটাকে ওর প্রেজেন্টের সঙ্গে কানেক্ট করেছে এবং বারবার এটা বোঝানোর চেষ্টা করেছে ওর হাজবেন্ড ওর ওপর এত অত্যাচার করেছে বলে ও আজকে ও জীবনের এই দিনটা দেখছে, ওর কন্ডিশন এত খারাপ, ও সামনের দিনটা থাকবে কিনা তারও ঠিক নেই। তখন গিয়ে এটাকে খুঁজতে বসেছি, ততক্ষণ পর্যন্ত কিন্তু খুঁজিনি, ওকে সাপোর্ট করে গেছি যতক্ষণ পর্যন্ত এটাকে বিশ্বাস করার মতো জায়গায় মনে হয়েছে। যখন ওদের এই সমস্ত ভিডিওর মধ্যে দেখছি এত অসুস্থ এত অসুস্থ, অথচ অসুস্থতার কোনো লেশমাত্র নেই, অসুস্থ পেশেন্ট, তার ডায়েট চার্ট থাকে আলাদা। যদিও অনেকে এই নিয়ে কথা বলেছে, আমি কোনোদিনও কথা বলি না, আজকে বলতে বাধ্য হলাম। এত পরিমাণে মাটন, মাটন এমনি নর্মাল পেশেন্টদের ডাক্তাররা আমাদের বলে দেয় ছ মাসে একদিন এক পিসের বেশি মাটন খাবেন না, না খেলে আরো ভালো। লাল মিট সব থেকে খারাপ, কি বলে কি না, নর্মাল পেশেন্টদের জন্য। আর যার এরকম এতগুলো নাকি শরীর খারাপ, মাটনের ওপর মাটন, তাকে ভালো মন্দ দিতে হবে তো, আজকে এটা করে দিচ্ছি কালকে সেটা করে দিচ্ছি, স্পাইসি স্পাইসি খাবার, কি করে সেই পেশেন্টের জন্য ডায়েট চার্ট দেয়নি ডক্টর? এগুলো আমি তোমাদেরকে করে গেলাম, কারণ ওরা তো কোনো উত্তর দেবে না, মুখে সেলোটেপ মারা আর ফেক আইডি দিয়ে শুধু থ্রেট করতে পারে। অ্যাকচুয়ালি ফাঁকা কলসি বাজে বেশি, বিষয়টা হচ্ছে সেটাই। যাই হোক, আমি ফাঁকা, আমি ফেক, আমার আমি বাজি বেশি কিনা সেটা প্রুফ আজকেই তোমাদের দেবো সাডেন, তো যার কারণে বললাম চোখ রেখো। আর একটা কথা যেটা বলতে চাইছি, এই যে ওর পাস্ট নিয়ে, আজকে ও যদি ওর পাস্টটাকে টেনে না আনতো প্রেজেন্টের সঙ্গে, ও যদি বলতো হ্যাঁ স্বামী অত্যাচার করেছে, স্বামীর দ্বারা আমি অত্যাচারিত, সেই কারণে আমি স্বামীর সঙ্গে থাকি না, সিঙ্গেল মাদার, তারপর কতটা মিথ্যে কথা, হাজবেন্ডের ফ্ল্যাটে হাজবেন্ডকে নিয়ে থাকছে, আলাদা আলাদা রুমে থাকে, অথচ বলছে আমি সিঙ্গেল মাদার। এগুলো কি মানা যায়? তাও কোথায় বলছে? সোশ্যাল মিডিয়ার মতো প্ল্যাটফর্মে। সেখানেও চুপ করে থাকতাম, বলতাম না। ও যদি সত্যিটা বলতো যে আমি আজকে অসুস্থ, আমার এই রোগগুলো ছিল, এই কারণে আমার এই রোগ হয়েছে, কিংবা স্বামীর দ্বারা অত্যাচারিত বলেই আমার মাথায় লেগেছিল তাই আমার আজকে এই রোগটা হচ্ছে, রোগটা যদি খুলে বলতো, যেটা হয়নি ও সেটাকে এখানে মিন করে এখানে মানুষকে বোকা বানিয়ে ভুড়ি ভুড়ি টাকা পেতে চাইছে। কোথায় অবজেকশনটা জানো? কাজ করছে ও, চ্যানেল ওর, ক্রিয়েটার ও, ও কি করে টাকা দেবে? তোমরা ওকে কতটা ভালোবাসবে বা কে ওকে ভালোবাসবে, এখানে আমার বলার কেউ নেই, আমার বলার কিচ্ছু নেই। আমি আলাদা ক্রিয়েটার, আমাকে তোমরা যে যার ভালো লাগবে সে দেখবে, যার ভালো লাগবে না দেখবে না, ঠিক সেম ভাবে ওকেও তাই। কিন্তু আমার কথা হচ্ছে এই ফেকিদের জন্য রিয়েলগুলো মার খেয়ে যাচ্ছে, এটাই মানতে পারছিলাম না, সেই কারণেই এইটার মধ্যে এমনভাবে নিজেকে জড়িয়ে ফেলেছি, চাইনি এত তো কন্ট্রোভার্সি হয়, কারোর জন্য এইভাবে ফাইট করিনি। সত্যি সত্যি আজকে প্রিয়ার বিএমটি নিয়ে, প্রিয়ার ছেলের বিএমটি নিয়ে অনেক কিছু হয়েছে, সেখানেও কিছু ভিডিও আমি করেছি, কিন্তু কখনোই সেখানে আমি এইভাবে নিজেকে ইনভলভ করিনি, কখনোই করিনি, সেটাই বলার ছিল। যাই হোক, তোমরাই বিচার করো আর চ্যানেলে চোখ রেখো। ছোট্ট ভিডিওগুলো, আর কিছু বলবো না, টাটা।